শুভ সকাল বন্ধুরা। আমি সকালবেলাতে ফোনটা নিয়ে বসে পড়েছি, এডিট করছিলাম। আমি মনে হলো তোমাদের কিছু কথা বলা দরকার, কারণ তোমাদের সবার মনে কিছু প্রশ্ন জাগতে পারে যে আমি এতগুলো টাকা ঘরে রেখে দিয়েছিলাম কেন, বা বাড়ির সবে চেঞ্জ করলাম ঘর, সেখানে আমি গয়নাগুলোই বা রেখেছিলাম কেন। আসলে হয়েছে কি, আমি এখানে যত বছর ধরে ভাড়া আছি তত বছরে যে যা আমাকে, মানে আত্মীয় স্বজনের কথা, নিকট আত্মীয়, মানে আমার দাদা ধরো, আমার মা, আমার হাজব্যান্ড, হ্যাঁ, আমার জায়েরা, মানে যে যা গিফট করেছে, ননদ যে যা গিফট করেছে টাকা কড়ি, আমাকে বলো, আমার ছেলেদের বলো, এমনকি আমার হাজব্যান্ডও পুজোর সময় আমি টাকাই নিতাম তার কাছ থেকে, জিনিস নিতাম না, কারণ টাকা আমি জমিয়ে রাখতাম যে আমার জিনিস এও দেয়, তার টাকাটা দেয়, মানে টাকাটা থাকুক আর কি আমার কাছে। হ্যাঁ, এগুলো সমস্ত আমি ঘরে রাখতাম এই কারণে, এক হচ্ছে আমার নিজস্ব কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমার হাজব্যান্ড আর আমার জয়েন্ট অ্যাকাউন্ট আছে, কি আমার হাজব্যান্ডের অ্যাকাউন্টে আমার কিছু টাকা আছে। আমি চেয়েছিলাম যে একটা নিজের স্বাধীনতা, একটা নিজের মানে মনের জোর, যে আমার কাছে কিছু আছে, মানে নিজস্ব আমার কাছেই আছে কিছু, ঠিক আছে। ধরো রাত বিরতে কিছু হলো, মানে কারোর কিছু, ধরো আমার হাজব্যান্ডের বা আমার ছেলেদের কিংবা আমার, হ্যাঁ, তখনও তো সাথে সাথে তো আর এটিএমে ছোটা যায় না, বা ব্যাংক খোলা থাকে না, আমি যতদূর জানি। জানি না আমার জানাটা ভুল কিনা, কেন এইসব বিষয়ে আমি একটু আনাড়িই আছি, ঠিক আছে, তাই তোমাদের বলছি কথাটা। হ্যাঁ, যে সেই টাকাটা তোলা হবে বা সেই মানসিকতাও থাকে না মানুষের, মানে তখন মাথাটা গুলিয়ে যায় আর কি, হঠাৎ করে কোনো বিপদে পড়লে, বা হাজব্যান্ড নিজের কাজে বাইরে, মানে ঘরের বাইরে থাকে, আমি দুই ছেলে নিয়ে প্রায় সময়টা আমার কাটে। ধরো ছেলেদেরও কিছু হলো বা আমার কিছু হলো, তখন ছেলেরাই বা কী করবে, আমি বা কী করবো। তার জন্য আমি টাকাগুলো আমি আমার কাছেই রেখে দিতাম সবসময় ভাড়া ঘরে। যাই হোক, এর আগে ধরো আমরা যেই তিনটে বাড়িতে ভাড়া ছিলাম, কোথাও এমনি এই সমস্ত কিছু ঘরে কোনো সাংঘাতিক চুরি টুরি হয়নি, শুধুমাত্র প্রথম বাড়িটায় জানলা দিয়ে আমার ফোনটাকে নিয়ে গেছিলো। তাছাড়া ঘরে এরম তালা ঠালা ভেঙে বা দরজা খুলে কিছু নিয়ে যাওয়া, এই জিনিসটা কোনো সময় হয়নি, ঠিক আছে, এই প্রথম হলো। আর যখন ঘর শিফট করব তার আগে আমি গয়নাগাটি, গয়নাগাটি বলতে কি যে সব এখানে আমি নিয়ে এসেছিলাম তা তো না, যেটুকু ইউজ করতাম, আমার একটু নাকের পাল্টে পাল্টে পরতে ভালো লাগে, যখন হঠাৎ করে মনে হলো এটা পরি, আবার পরে নিলাম, এবার হাতের কাছে থাকলে কি আমি সেটা করতে পারি। তারপরে ধরো আমি খুব শাখা চেঞ্জ করি, পলা চেঞ্জ করি তার সাথে মানিয়ে, হ্যাঁ, এটা আমার স্বভাব আর কি।
এগুলো আমার ভালো লাগে একটু পাল্টে পাল্টে পরতে, আমার এগুলো ভালো লাগে। কোথাও যাই টাই তো না, এগুলো দিয়ে নিজের মনটাও ভালো লাগে একটু চেঞ্জ করলে। হ্যাঁ, এগুলো আমার শখ আর কি, ভালো লাগা। যেমন শাখা জিনিসটা আমি খুবই পছন্দ করি, ভ্যারাইটিস ডিজাইনের শাখা, ভ্যারাইটিস মাপের শাখা, সেরকমই। হ্যাঁ, তারপরে আমি পলা, সোনার পলা রেখেছিলাম, যেই পলাটা ধরো আমার ননদের ছেলের বিয়ের সময় একটা ফুল পড়ে গেছিলো, ওইটা ঠিক করব করে নিয়ে এসেছিলাম। আর কখন নিয়ে এসেছিলাম, যখন আমরা এখানে ঘরটা শিফট করলাম, তারপরেই যে বাড়িতে গেলাম তখন আবার নিয়ে এসেছিলাম আমি, ঠিক আছে, কেন ওখানে আলমারিটা গুছিয়ে নিয়েছিলাম তো তাই নিয়ে এসেছিলাম যে ওটা ঠিক করাবো, ওটা ঠিক করাতে হবে, তাই এখানে নিয়ে এসেছিলাম। আর নাকের দুটো আমি বাড়িতে রেখে এসেছি, আর এই দুটো আমি সাথে করেই রেখেছিলাম। তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখে থাকবে যে আমার নাকের একটা বড় সোনার, মানে বেশ ছিলে কাটা একটা সোনার পরাছিলাম, ওই সোনারটা সেদিন যেদিনকে আমি 25শে ডিসেম্বর বাড়িতে যাই সেদিনকেই আমি চেঞ্জ করেছি, কেননা আমার খুব ঠান্ডা লেগেছিলো, নাকটাতে খুব খচখচ করে ওই মানে ওটা যেহেতু একটু ভারী নাকের, তাই ওর ভেতরে প্যাচটাও একটু মোটা টাইপের, ওটাতে খোঁচা লেগে লেগে আমার নাকের যে দেয়ালটা ওটাতে একটু কেটে কেটে গেছিলো। ওই জন্য আমি ভাবলাম যে একটা ছোট্ট নাকের পরি, ছোট্ট নাকের বলতে ধরো হীরের নাকেরটা ছিল আর এটাই ছিল। হীরের নাকেরটা আমি হাতেও নিলাম, তারপরে মনে হলো না আমার নাকের এই অবস্থা, হীরের নাকেরটা পরবো না, থাক এটাই পরি করে এটা পরলাম। আর ওগুলো কিন্তু আমি সাথে সাথে এখন আনা নেওয়াই করি। সেদিনকে একটু ছেলেরা ঝামেলা করছিল বলতে ওরা রেডি হয়ে কম্পিউটার চালাচ্ছিলো, এদিকে হাজব্যান্ড টিকিট কাটতে বেরিয়ে গেছে। আমার সেই তালেগুলো ওদের বকতে বকতে না আমি হাতে নিয়েও আমি ব্যাগে ভরিনি, মানে যেই ব্যাগ নিয়ে যাব সেই ব্যাগে ভরিনি, আমি আবার আলমারিতেই রেখে দিয়েছি। ওটা যদি সাথে থাকতো তাহলে ওইগুলো অন্তত বাঁচতো। আর ছিল মুক্তোর গয়নার সেট চন্দানি পালসের, ওটা আমি আমার সে ননদের ছেলের বিয়েতে নাকি ভাসুরজির বিয়েতে কোন সময় জানি কিনেছিলাম। যাই হোক, ওই সেটের মধ্যে মানে তোমার কানের, গলার, হাতের ছিল। হাতেরটা তো আমি একবার পরি গয়না, এগুলো রেখে দিয়েছিলাম কেন, ধরো এখানে কোনো অকেশন পড়লো, আর আমি তো সবসময় যখনই অকেশন পড়বে আমি বাড়িতে চলে যাব, গিয়ে জিনিস নিয়ে আসবো, সেটা তো হয় না, তাই না? কাজে কিছু জিনিস তো যতই ভাড়া থাকি, যতই নিজের বাড়ি থাকুক না কেন, কিছু জিনিস তো হাতের কাছে রাখতেই হয়, সেই হিসেবে রাখা। তারপরে সিটি গোল্ডে ধরো পলা ছিল, হ্যাঁ, তারপরে শাঁখা ছিল, আর দুটো কানের ছিল। একটা কানের হচ্ছে আমার মা বিয়ের আগে আমি একবার পুজোর জামা কাপড় নিইনি, জামা কাপড় না নিয়ে আমি বলেছিলাম আমাকে একটা কানের দাও, হ্যাঁ, আর তখন তো সোনার দামটা তোমার অনেকটাই কম ছিল না, আমার বৌদি ওই কানেরটা এনে দিয়েছিল আমাকে, ঠিক আছে। তারপরে আর একটা কানে একটু মানে একটু ঝোলা টাইপের একটা কানের ছিল, এগুলো আমি নিয়ে এসেছিলাম আর কি, যখন আমার বাড়ি থেকে আসি আমার সাথে সাথেই ছিল, আবার সাথে সাথে নিয়ে এসেছি, ওইগুলো রেখে দিয়েছিল। এমনকি জানো না, আমি এই হাতের যে লোহাটা আমি এখানে পরতাম, রূপোর লোহা বাঁধানো, সেটাও খুলে গেছিলাম। সেটা খুলেছিলাম যেদিনকে আমার ভাসুরজি আসলো এখানে, মানে বড় যা ভাসুরজি, সেদিনকেই খুলে চেঞ্জ করে আমি আবার সোনারটা পরেছিলাম। ভাগ্য ভালো সোনারটা পরেছিলাম, নাহলে তো ওটাও চলে যেত, ওই রূপোর লোহাটাও নিয়ে গেছে। কি বলবো তোমাদের বলো। তারপরে আমি ভাঙাচোরা জিনিস বিক্রি করে যে টাকাটা আমি জমাই, হ্যাঁ, সেই টাকাটা আমার মানে এই শোকেসের পাল্লাতেই ছিল সারা জিনিসের মধ্যে, ওটাকেও বের করে নিয়েছে।
মানে আমার কোনো কানাকড়ি টাকা ওরা রাখেনি, ঠিক আছে। আমার হাজব্যান্ডের টাকা মানে থোক টাকা বিশেষ এখানে ছিল না, ও বাড়িতেই বেশি রাখে, এখানে অল্প ছিল, সেটা আবার সাথে করে নিয়ে গেছিলো। শুধু কৌটোতে, একটা কৌটোতে 5 টাকার কয়েন জমাতো, আর অনেক সময় খুচরো দরকার হলে কী করতো, 5 টাকার কয়েন নিয়ে সেই হিসেব করে আবার টাকা রেখে দিত। শুধু ওই কৌটোটা ওর শোকেসের লকারে ছিল, ওইগুলো নিয়ে চলে গেছে, ঠিক আছে। এবার নিজের মনকে বোঝাচ্ছি হয়তো এগুলো আমার জন্য ছিল না, তাই চলে গেছে, কষ্ট পেয়ে লাভ নেই, কিন্তু নিজেকে বোঝাচ্ছি ঠিকই, কিন্তু মনের কোথাও না কোথাও তো কষ্ট হচ্ছে। কেননা আমি বরাবর ছোটো থেকে না আমি এরকম টাকা জমিয়ে রাখতে ভালোবাসি, আমার নিজের টাকা আমি আলফাল কোনো কিছুতে খরচা করি না। হ্যাঁ, বরাবর হাতের কাছে আমি রাখতে পছন্দ করি যে কিসে কী দরকার হয়, বা হয়তো কিছু বড় কিছু আমার কিনতে ইচ্ছা হলো আমি কিনতে পারবো নিজের স্বাধীন মতন, বা ছেলেদের কিছু দিতে ইচ্ছা করলো আমি দিলাম। যাই হোক, হাতের কাছে রাখাটা ঠিক আছে, মানে পুরোপুরি ফাঁকা না রেখে হাতের কাছে থাকুক করে করে আমি সবই রেখে দিয়েছিলাম। আর ভাবতেও পারিনি যে এরকম কিছু ঘটনা ঘটতে পারে। ভাবতে পারলে কি আর যেত ওগুলো সাথে করে, ওগুলোই আমাকে মাথায় রেখে ওগুলোই আগে আমি প্যাক করতাম। আর প্রত্যেকবার হাজব্যান্ড আমরা ওখানে যাওয়ার পর মাঝে একবার আসে, এবারও আসেও নি। তারপরে কিন্তু কি আমার বড় ছেলে খালি বলছিল, মা ওখানে চলো, মা ওখানে চলো, আমার মনে হচ্ছে কিছু একটা হতে চলেছে। আর আমার বড় ছেলে না, আমি দেখেছি ও মনে একটু ডাক নেয়, আমারও আগে খুব ডাক নিত, কিন্তু ইদানিং অতটা হয় না, ঠিক আছে। কোনো বিপদের আভাস পেলে আগে আমার মনের মধ্যে ডাক নিত, কিন্তু যাই হোক এখন ইদানিং হয় না। ও বলেছিল, প্লাস বিড়ালটা একটু অসুস্থ ছিল, মানে আমরা যেদিনকে গেছি ধরো 25 তারিখে, তার 24 তারিখে রাত থেকেও কিছু খাওয়া দাওয়া করছিল না। হ্যাঁ, বলছিল ওকে ORS খাওয়াবো, যাচ্ছ না কেন, চলো চলো। আমি আসতে চাইছিলাম না কেন, যে এতদিন বাদে বাড়িতে এসেছি, মানে বাড়িতে গিয়েছি আর কি, এখন তো আমি এখানে চলে এসেছি ঘর ভাড়া ঘরে, হ্যাঁ, যে বাড়িতে এতদিন পরে গিয়েছি, হ্যাঁ, আবার কবে না কবে আসবো। আর ওখানে না মেলাটা খুব বড় করে হয়, ঠিক আছে। এবার সেই মেলাতে না অনেক বছর আমি ওই মেলাতে যাই না, যাওয়া হয় না। আর কিছু সেলাইও আমি রাখি, মানে এখান থেকেও নিয়ে যাই, ওখানেও কিছু সেলাই করা থাকে। ভেবেছিলাম আমি কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি আসবো। আমি বলেছিলাম তোরা যা যা, আমি এখানে থাকবো, আমি থেকে আমার কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি যাব। এবার যে এরকম পরিস্থিতি হবে সেটা তো বুঝতে পারিনি, বলো দুর্ঘটনা তো আর বলে কয়ে হয় না। হ্যাঁ, ওরা তো আমাকে জানিয়ে আর আসেনি। এরকম যে হবে বুঝতে পারিনি। এখান থেকে আমাদের বাড়িওয়ালি ফোন করেছিল, তখন আমাদের ফোন বন্ধ ছিল। তারপরে যার সোর্সে আমরা এখানে এসেছি, সে মানে সেও ফোন করেছিল, তখনও আমরা ফোন পাইনি। মানে আমার হাজব্যান্ডের ফোনে কিছু গণ্ডগোল আছে, মানে একবার দুবারে তুমি সহজে লাইন করতে পারবে না। তারপরে হয়তো লাইনটা হলো, মানে লাইন পাওয়া গেল। এবার তারপরে বেলার দিকে ওয়াশিং মেশিনের লোককে ফোন করতে গেছে, কেন বাড়ির ওয়াশিং মেশিনে তোমার ড্রায়ার করার ওটা মনে হচ্ছে মোটরটা আবার পুড়ে গেছে। ফোন করতে গেছে, করতে গিয়ে দেখছে যে মানে এরকম কল এসেছিলো, ও ফোন করেছে। হুম, ফোন করে জানতে পারছে যে এই ব্যাপার। তখন ধরো আমিও রান্না বসাইনি, আমরা সব কথা টথা বলছি, এমনি কথা টথা বলছি, আমি ঘর পরিষ্কার করছি।
তখনই তারপরে আমার দুই ছেলে, হাজব্যান্ড এখানে চলে আসে। তারপরে তো ওরা যা ভিডিও টিডিও করেছে, ছবি তুলেছে, আমাকে পাঠিয়েছে, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। ছবিগুলো দেখি পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? চলো, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। মানে যা শুনছি এখন এগুলোই হচ্ছে। কাজেই ঘরে সেরকম আমার মতন করে বোকামি করে টাকা তো রেখো না। হ্যাঁ, একটু সাবধানে তোমরা সবাই থেকো। আমার তো এরকম এত বড় ক্ষতি হয়ে গেছে, ভেতরে কষ্ট হচ্ছে, কাজ করতে ইচ্ছাও করছে না, কিন্তু জীবনটা তো চালাতে হবে বলো, জীবনটা থামিয়ে রাখলে হবে না। ঠিক আছে, চলো রাখছি।